দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি গাবতলীর যে পশুর হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় যে উট, সেই উট দেখতে উৎসব জনতার যে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। আসলে এখানে সারাক্ষণ মানুষের যে উপস্থিত, সেই উপস্থিত দেখা যায়। এখানে সারাক্ষণ মানুষের ভিড়ে ভিড় লেগেই থাকে। আসলে এই ভিড়ের কারণে যারা উটের মালিক তারা অনেকটা বিরক্ত প্রকাশ করছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা যে যেখানে আছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখতে পাচ্ছেন যে উট দুটি আসলেই 50 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন সরাসরি কথা বলবো এই জায়গায় যারা দর্শক আছে তাদের সাথে যে আসলে কেমন লাগছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মহিলা পুরুষ এখানে ভিড় করছে। আমরা এখন কথা বলবো। কেমন লাগলো?
এখন কথা বলেন, ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগলো দেখলেন?
ভালো লাগছে।
ভাই আসসালামু আলাইকুম। আপনি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগলো আপনার কাছে?
ভালোই।
ভালোই। আপনার অনুভূতি কি এই উটগুলো দেখার পর?
এই দেখতাছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে সেলফি তুলছে এবং অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে আসলে এখানে দর্শক যে পরিমাণ, এগুলো সামলাতে অনেকটাই কষ্ট হচ্ছে। আসলে এত পরিমাণে যে দর্শক, আমরা সরাসরি মালিকের সাথে কথা বলতে গিয়েছিলাম, তারা কথা বলতে রাজি নয় এবং তারা অনেকটাই আসলে অভিমানে মানুষের সাথে যে কথা বলতে চাচ্ছেন না এবং তারা এতটাই বিরক্তি প্রকাশ করছে যে মানুষের যে ভিড়, সেই ভিড়টি তারা সামলাতে হিমশিম খাচ্ছে। আমরা এখন কথা বলবো আরেকজন দর্শকের সাথে। যে ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগলো যে উটগুলো দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার কি অনুভূতি যে কেমন, মানে
আসলে অনুভূতি বলতে হচ্ছিল এটা কোরবান তো এটা শখের জন্যই। এখন সবারই একটা চাহিদা থাকে, এখন যাদের সামর্থ্য আছে তারাই এটা একমাত্র নিতে পারবে। আমাদের মতন মধ্য ফ্যামিলি নেওয়ার মতন এফেক্ট এখনো হয় না আমাদের।
আপনি কি কিনতে আসছেন?
আমি আপাতত দেখতে আসছি, পরিস্থিতি দেখে তারপরে কিনবো। ঠিক আছে।
আসলে আমরা এই মুহূর্তে যাদের সাথে কথা বললাম তারা বললো যে আসলে এটি একটি ব্যয়বহুল জিনিস, অনেক মূল্য যেহেতু আসলে এটি সবার পক্ষে সম্ভব না। আসলে যারা প্রভাবশালী, যারা বেশি অর্থ সম্পদের মালিক, তারাই এই উটটি ক্রয় করবে। এবং আমরা আপনাদের আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।